ব্লাড ডোনেশন করার এটাই উদ্দেশ্য হচ্ছে যে ব্লাড দিলে আপনাদের কোনো ক্ষতি হয় না, এটাই জানানো, এবং ব্লাড দিলে তার শরীরও খারাপ হয় না, কিছুই হয় না, কারণ সেই ব্লাডটা আবার নতুন করে তৈরি হয়ে যায়।
কোচবিহার জেলার বিভিন্ন হাসপাতালে রক্তের সংকট মেটাতে তৎপর জেলা পুলিশ। এদিন পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের উদ্যোগে সিতাই থানার ব্যবস্থাপনায় থানা চত্বরে রক্ত সংগ্রহ শিবির অনুষ্ঠিত হয়। শিবির উদ্বোধন করেন পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য সহ দিনহাটার এসডিও ধীমান মিত্র, আইসি দেবদত্ত বন্দ্যোপাধ্যায় প্রমুখ। শিবিরে সংগৃহীত 66 ইউনিট রক্ত দিনহাটা মহকুমা হাসপাতালে পাঠানো হয়। দ্যুতিমান ভট্টাচার্য জানান, উৎসর্গ কর্মসূচির মাধ্যমে সিতাই থানার পাশাপাশি জেলার বিভিন্ন থানায় এই শিবির ধাপে ধাপে অনুষ্ঠিত হচ্ছে। লক্ষ্য রক্ত দিয়ে মুমূর্ষু রোগীদের বাঁচানো। দিনহাটা মহকুমা হাসপাতাল সুপার ডাক্তার রঞ্জিত মণ্ডল জানান, রক্তদান এভাবে কর্মসূচি অনুষ্ঠিত হলে ব্লাড ব্যাংকের রক্তের ঘাটতি অনেকটা মেটানো সম্ভব। আইসি দেবদত্ত বন্দ্যোপাধ্যায় বলেন, পুলিশ সিভিক ভলান্টিয়ারের পাশাপাশি এলাকার সাধারণ মানুষও এদিন শিবিরে রক্তদানে এগিয়ে এসেছিলেন।